হাই বন্ধুরা, তো আজকে এখন বাজে দুপুর একটা দেড়টা নাগাদ দেড়টা নাগাদ আমরা সবাই চান টান করে খাওয়া দাওয়া করে, তিনটে, সরি ভুল হয়ে গেছে, আমার বোন বললো তিনটে।
দেড়টা তিনটে বাজতে গেল।
তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে চান টান করে সব চলে এসেছি মাঠে। এই যে আমার বোন পিছন ঘুরে আছে, মুখ দেখাবে না তোমাদেরকে, যেহেতু একটু সাজুগুজু করেনি।
দেখা না
আর এদিকে এই যে আমার দিদি, আর ওই যে আসছে দুইজন ভিডিও করে নিয়ে।
কি নাচ করেছো ওই হারি ভাই।
হ্যাঁ, আর এই যে আমার ছেলে, এই যে হাই করো বাবু, হাই কর।
হাই।
আমার বোন ওই দেখো এদিকে মুখটা ঘুরেছিল, যে ভিডিওটা এদিকে ঘোরালাম সেই মুখটা ওদিকে ঘুরিয়ে নিয়ে গেলো। ওই যে যদি কোনো কাজের মাসির দরকার হয় আমাদের বাড়ি আছে। আর ওই যে আসছে
এ তুই সর্ষে খেতে পারে ভিডিও। এ কাবেরি যাবি তুই? এই ক্লিপ দে, দে ক্লিপ দে, এই ক্লিপ দে, ক্লিপ দে, ক্লিপ দে আমার।
দুজন রূপসী কন্যা। তো আমরা এখন অনেক দূর যাব ভিডিও করতে ওর কাছে।
এখন ক্লিপ দেবো না
কৃষ্ণের সবচেয়ে কৃষ্ণের ভিডিওটা ভালো করে দিয়েছে। কি সুন্দর টেনে
তো আমরা একটু এখন
ক্লিপ আমার না,
দেখ, আমি ওই জন্য বারোটা না
যাবো ওদিকে, তো চলো দেখো।
আমার ক্লিপ দে।
আমার ক্লিপটা নিয়ে নিল, কি অসভ্য ছেলে,
নে।
দারুণ খেতে।
ছেলে না মেয়ে।
তুই ব্লগ বানানো বন্ধ কর।
সব সময় আমার বোন যদি আসে না, সে আমার ক্লিপটাই নিয়ে যাবে, আমার জিনিসটাই খাবে, আমার জিনিসটাই ব্যবহার করবে।
এই ওটা তো আমার ক্লিপ।
এই দেখো, এই দেখো আমার বোন, ছোট বোন এটা। এই দেখো সবাই চুড়িদার পরে এসেছে আর ও নাইটি পরে এসেছে, ওর জামা কাপড় কিছু নেই।
দেখো যদি কোনো সুপাত্র কন্যা পাও।
যদি তোমাদের কারোর কাছে থাকে একটা জামা দিয়ে দিও।
আর আমার বোনের বয়স তেইশ তেইশ বছর, তেইশ বছর তো, হ্যাঁ তেইশ বছর। যদি কোনো ভালো পাত্র পাও,
এই তেইশ বছর বেশি বেশি বলছিস, তেইশ বছর বুড়ি তো না গো, সবে আঠারো, আঠারো পার হলো।
ও কুড়ি, সরি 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 কুড়ি উনিশ বছর, উনিশ বছরই,
তোর বছর রে
হুম,
উনিশ বছর। যদি কোনো সুপাত্র পাও তাহলে আমার বোনের আমাদের সঙ্গে এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই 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 টাকা
কমেন্ট করে জানাবে। হ্যাঁ,
যে আমার বোনকে যদি পছন্দ হয় আপনারা কমেন্ট করে জানাবেন।
কিন্তু সে একটু
কিন্তু ব্যাগটা দেখেন আমার বোন এখন আমাদের দিয়ে দিল।
তার তাকানো বাঁকানো থাকবে, একটু টেরা, হাতটা একটু বাঁকা। এবার চারিদিকের পরিবেশটা তোমাদেরকে দেখাই, চলো কি দারুণ। দেখো শুধু চারিদিকে মাঠ আর মাঠ।
খাবে?
হ্যাঁ, না আম খাবো না, না আম কই জবা ফুল গাছ?
এই দেখ জবা ফুল গাছ লাগাইছে, জবা ফুল এই তো জবা ফুল গাছ
হ্যাঁ তো
এই নাও একটা খাও,
দেখা বন্ধুদের, যে সর্ষে গাছের মধ্যে জবা ফুল গাছ,
এই যে জবা ফুল, সর্ষে ক্ষেতের মধ্যে জবা ফুল গাছ কি করবে,
হ্যাঁ লাগিয়েছে।
গাইস এই যে গাইস এই যে মুচা,
কেন লাগিয়েছে? কত জবা ফুল গাছ, এই যে
এই নাও,
গাইস এই যে মুচা।
মোচা, হ্যাঁ এই যে
এই নাও,
এই সর্ষে গাছে ফুল না, যেটা সর্ষে এই গাছ দিবি পরে
শস্য,
না এটা না, হ্যাঁ তো সরো।
এই যে কলা হয়েছে।
আরো আছে চ, কোথায় ফুল গাছ আছে না কোথায় আছে?
এগুলো কি খেতে পারবো?
আরে সর্ষে গাছ ওই ভালো কোথায়
ওই আখ গাছ, আখ গাছ, চ চ চ, এই আখ গাছে চ, চ চ
আয় আয়,
সর্ষে গাছে ঝাপ, সর্ষে সর্ষে ওই দেখ, ওই সর্ষে গাছে বিশাল ফুল,
চ চ, আখ গাছে চ, আখ গাছে চলো আগে, চ আখ গাছে চ।
না ওদিকে চল। ও যে আর
আখ ভেঙে দেবো একখান, চ কাটতে পারবি। কটা আছে? দুটো আখ কাটলে হয়ে যাবে। তিন আছে ছয় লম্বু গাছ।
এদিকে এই যে কি গাছ এগুলো, লম্বু গাছ। এই যে
নেই শুধু তোমায় আপন।
তো দেখো বন্ধুরা, এই যে আখ ক্ষেত, এই যে আখ ক্ষেত, এই যে পাশে সর্ষে ক্ষেত দেখতে পাচ্ছ, এখানে ভিডিও করছে। এই যে আখ ক্ষেত থেকে এই যে আখ চুরি করলো, এই যে এই যে চুরি করে নিয়ে এসছে একটা আখ। তো খেয়ে দেখবো আখটা কেমন মিষ্টান্ন হয়েছে, খেয়ে বল কেমন হয়েছে।
কামড়ে নি ধুলো।
ঠিক আছে, কি হাত দিয়েই ভেঙে নিয়ে আসলি আখটা?
হ্যাঁ,
তো তোমরা কে কে আখ খাবে চলে এসো আমাদের এখানে। এই যে আখ ক্ষেত,
তাহলে এক
চারিদিকে মাঠ আর মাঠ, কি দারুণ লাগছে। এখন তো চারিদিকে সর্ষে ক্ষেত বেশি, সর্ষে ফুল দারুণ লাগে দেখতে না। আর ওদিকে এই যে ভিডিও চলছে,
হুম, মিষ্টি আছে মালটার। তুই আর আকাশ খাওয়াটা।
এখানে ওই যে চুরি করছে মোচা, ওই যে ই দেখো দেখো কি করে, এই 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 ওই দেখো মোচা পাচ্ছে।
এই হবে না, এই আয় চলে আয় চলে আয়,
ভিডিও হচ্ছে ভিডিও।
নিয়ে আয় তো বাসের কথা আছে, নিয়ে তো।
গাইস, চুরি করা মাছ।
আর এইটা হচ্ছে এই যে আমাদের ভাইরাল তালতলা, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের ভাইরাল তালতলা। কে কে ভিডিও করতে আসবে এখানে চলে আসবে।
আমরা ভাইয়া
তো আমরা বাড়ি থেকে একটা ব্যাগ নিয়ে এসেছি, ব্যাগটা দেখা।
এই যে বন্ধুরা মোচা নিয়েছি, আখ নিয়েছি, আর হচ্ছে টক ফল নিয়েছি।
এই যে এক ব্যাগ হয়েছে, কি কি আছে এর মধ্যে?
টক ফল খেতে চাটনি করতে হেভি দারুণ লাগে, হেভি সুন্দর।
টক ফলের চাটনি হবে। আর এই যে মেন চুরির মালিক, সব থেকে লম্বা।
এই আমার আজ আমার নাইটি দিন এই গেছে বারোটা, ওটা দিয়ে মোস্তা ভালো।
চল বাড়ি চল।
এই যে আমাদের ভাইরাল তালতলা আর একবার দেখিয়ে দিলাম। এই যে তোমরা কেউ যদি ভিডিও করতে আসো এখানে আসবে অবশ্যই।
এই দে না একটা শার্ট ভিডিও করে শর্ট ভিডিও দে না। বাড়ি চল।
সেই যে এই রাস্তা দিয়ে হাঁটছি, মাঠের রাস্তা দিয়ে। কত সরু সরু রাস্তা আমাকে শিখিয়ে দিচ্ছে এটা এটা বলতে, তা আমি সেটা বলছি তোমাদেরকে। এই সরু রাস্তা দিয়ে এই দেখো আমরা হাঁটছি। আর এটা হচ্ছে কলা বাগান, কলা বাগান।
মোচা আছে,
এই তো মাত্র একটা মোচা চুরি করলি দুটো, আবার করবি চুরি? চুরি করতে এত ভালো লাগে বল? চুরি করতে খুব ভালো লাগে। হাঁপিয়ে গেছি।
পারবি না, কাজ পারবি না, কাটতে পারবি না।
হ্যাঁ
পোকা, ওরে পোকা, ওরে পোকা।
ওগুলোও তো পোকা ছিল না।
দেখি সুখ শান্তিতে।
এ দেখো কি দারুণ সর্ষে ক্ষেত,
এই লাউ ভেঙে ফেলে দিচ্ছে।
কি লাউ গাছ।
সে লাউ।
এই যে এই যে ঘরটা, এই ঘরের মধ্যে অনেক শুয়োর আছে। দেখো শুয়োর রাখা থাকে ঘরে। হ্যাঁ হ্যাঁ।